কবিতা ধূমকেতু, কবি কাজী নজরুল ইসলাম। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। সাত সাতশো নরক জ্বালা জলে মম ললাটে, মম ধূম কুণ্ডলী করেছে শিবের ত্রিনয়ন ঘন ঘোলাটে। আমি অশিব তিক্ত অভিশাপ, আমি স্রষ্টার বুকে সৃষ্টি পাপের অনুতাপ তাপ হাহাকার, আর মর্তে সাহারা গবিছাপ। আমি অশিব তিক্ত অভিশাপ। আমি সর্বনাশের ঝান্ডা উড়ায় বোঁ বোঁ ঘুরি শূন্যে, আমি বিষ ধূমবান হানি একা ঘিরে ভগবান অভিমন্যে। শোঁ শূন্যন শোঁ শূন্যন সাই সাই ঘুরপা খাই ধাই পাই পাই, মম পুচ্ছে জড়ায় সৃষ্টি করি উল্কা অশনি বৃষ্টি। আমি একটা বিশ্বগ্রাসী আছি, পারি গ্রাসিতে এখনো তৃষ্টি। আমি অপঘাত দুর্দৈবরে, আমি সৃষ্টির অনাসৃষ্টি। আমি আপনার বিষজ্বালা মদপিয়া মুচুর খাইয়া খাইয়া জোর বুধ হয়ে আমি চলেছি ধাইয়া ভাইয়া। শুনি মম বিষাক্ত রিরি রিরি নাদ, শোনায় দিরেফ গুঞ্জন সম বিশ্ব ঘোলার প্রণব নিনাদ। ধৈর্যটি শিখ করাল পুচ্ছে, দশ অবতারে বেঁধে ঝেঁটা করে ঘুরাই উচ্চে ঘুরাই, আমি অগ্নিকেতন উড়াই। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। ওই বামন বিধি সে আমারে ধরিতে বাড়ায়েছিল রে হাত, মম অগ্নি দাহনে জ্বলে পুড়ে তাই ঠুটো সে জগন্নাথ। আমি জানি জানি ওই স্রষ্টার ফাঁকি, সৃষ্টির ওই চাতুরি, তাই বিধি ও নিয়মে লাথি মেরে ঠুকি বিধাতার বুকে হাতুড়ি। আমি জানি জানি ওই ভুয়ো ঈশ্বর দিয়ে যা হয়নি হবে তাও, তাই বিপ্লব আনি বিদ্রোহ করি নেচে নেচে দিই গোফে তাও। তোর নিযুত নরকে থু দিয়ে নিভাই, মৃত্যুর মুখে থুতু দি, আর যে যত রাগে রে তারে তত কাল আগুনের কাতুকুতু দি। মমতুরীয় লোকের তির্যক গতি তুর্য গাজন বাজায়, মম বিষ নিঃশ্বাসে মারি ভয় হানে অরাজক যত রাজায়। কচি শিশু রসনায় ধানি লঙ্কার পড়া ঝাল, আর বদ্ধকারায় গন্ধক ধোঁয়া অ্যাসিড পটাশ মনঝাল, আর কাঁচা কলিজায় পচা ঘায়ের সমসৃষ্টিরে আমি দাহ করি, আর স্রষ্টারে আমি চুষে খাই। পেলে বাহান্ন শো জাহান্নমেও আধা চুমুকে সে শুষে যায়। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু।
আমি she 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 প্রলয় শীষ দিয়ে ঘুরি কৃতঘ্নি ওই বিশ্বমাতার শোকাগ্নি। আমি ত্রিভুবন তার পোড়ায় মারিয়া আমি করিব মুখাগ্নি। তাই আমি ঘোর তিক্ত সুখেরে এক পাক ঘুরে বোঁ করে ফের দুপাকনি। কৃতঘ্নি আমি, কৃতঘ্নি ওই বিশ্ব মাতার শোকাগ্নি। পঞ্জর মম খরপরে জলে নিদারুণ যেই বৈশ্বানর, শোন রে মর, শোন অমর, সে যে তোদের ওই বিশ্ব পিতার চিতা। এ চিতাগ্নিতে জগদীশ্বর পুড়ে ছাই হবে, হে সৃষ্টি জানো কি তা? কি বলো, কি বলো, ফের বলো ভাই, আমি শয়তান মিতা? হো হো হো, ভগবানে আমি পোড়াবো বলিয়া জ্বালাইয়াছি বুকে চিতা। ছোট শন শন শন, ঘর ঘর ঘর, সাই সাই, ছোট পাই পাই। তুই অভিশাপ, তুই শয়তান, তোর অনন্তকাল পরমাই। ওরে ভয় নাই, তোর মার নাই। তুই প্রলয়ঙ্কর ধূমকেতু, তুই উগ্র ক্ষিপ্ত তেজ মরীচিকা নস, অমরার ঘুম সেতু, তুই ভৈরব ভয় ধূমকেতু। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। ওই ঈশ্বর শির উল্লঙ্ঘিতে আমি আগুনের সিঁড়ি, আমি বসিব বলিয়া পেতেছে ভবানী ব্রহ্মার বুকে পিঁড়ি। খ্যাপা মহেশের বিক্ষিপ্ত পিনাক দেবরাজ দম্ভলি, লোকে বলে মোরে, শুনে হাসি আমি আর নাচি বব্বম বলি। এই শিখায় আমার নিযুত ত্রিশূল বাঁশলি বজ্র ছড়ি, ওরে ছড়ানো রয়েছে ক্ষত যায় গড়াগড়ি। মহাসিংহাসনে সে কাঁপিছে বিশ্ব সম্রাট নিরবধি, তার ললাটে তপ্ত অভিশাপ ছাপ এঁকে দিই আমি যদি। তাই টিটকিরি দিয়ে হাহা হেসে উঠি, সে হাসি গুমড়ি লুটায় পরেরে তুফান ঝঞ্ঝা সাইক্লোনে টুটি। আমি বাজাই আকাশে তালি দিয়া তাতাউর তাক, আর শোঁ শোঁ করে প্যাঁচ দিয়ে খাই চিলে ঘুড়ি সম ঘুর পাক। মম নিঃশ্বাস আভাসে অগ্নিগিরির বুক ফেটে ওঠে গুৎকার, আর পুচ্ছে আমার কোটি নাগ শিশু উদ্গারে বিষ ফুৎকার। কাল বাঘিনী যেমন ধরিয়া শিকার, তখনই রক্ত শোষে না রে তার। দৃষ্টিসীমায় রাখিয়া তাহারে উগ্রচণ্ড সুখে, পুচ্ছ সাপটি খেলা করে আর শিকার মরে সে ধুঁকে। তেমনি করিয়া ভগবানে আমি দৃষ্টিসীমায় রাখি দিবা জামি, ঘিরিয়া ঘিরিয়া খেলিতেছি খেলা হাসি পিশাচের হাসি। এই অগ্নি বাঘিনী আমি যে সর্বনাশী, আজ রক্ত মাতাল উল্লাসে মাতিরে, মম পুচ্ছে ঠিকরে দশ গুণ ভাতি, রক্ত রুদ্র উল্লাসে মাতিরে। ভগবান সে তো হাতের শিকার, মুখে ফেনা উঠে মরে, ভয়ে কাঁপিছে, কখন পড়ি গিয়া তার আহত বুকের পরে। অথবা যেন রে অসহায় এক শিশুরে ঘিরিয়া অজগর কাল কেউটে সে কোনো ফিরিয়া ফিরিয়া চায়, আর ঘোরে শন শন শন, ভয়ে বিহ্বল শিশু তার মাঝে কাঁপে রে যমন। তেমনি করিয়া ভগবানে ঘিরে ধূমকেতু কাল নাগ অভিশাপ ছুটে চলেছি রে। আর সাপে ঘিরা অসহায় শিশু সম বিধাতা তাদের কাঁপিছে রুদ্র ঘূর্ণির মাঝে মম। আজিও ব্যথিত সৃষ্টির বুকে ভগবান কাঁদে ত্রাসে, স্রষ্টার চেয়ে সৃষ্টি পাছে বা বড় হয়ে তারে গ্রাসে।